সমাজে এখনও মুকসিদুল মুমিনিন ও বারো চাঁদের ফজিলত অনুসারী কিছু ইমাম ও মুসল্লি রয়েছেন, যারা নামাজ, রোজা ও জানাজার পূর্বে আরবি নিয়ত করাকে জরুরি মনে করেন। সেজন্য তারা সোম পালন করার পূর্বে আরবি নিয়ত এভাবে করেন, নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহরি রমাদানিল মুবারক ফারদাল্লাক ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আন্তাস সামিউল আলিম। অর্থাৎ আগামীকাল রমজান মাসের ফরজ রোজা রাখার নিয়ত করছি, হে আল্লাহ তুমি আমার রোজা কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা মহাজ্ঞানী। এই দোয়াটি শব্দগত ও অর্থগতভাবে মারাত্মক ভুল, কেননা আপনি সেহরি খাওয়ার পর আরবিতে নিয়াত করছেন আপনি আগামীকাল রোজা রাখবেন, অথচ আপনি সেহরি খাইলেন ওই দিনে রোজা রাখার জন্য। নাউজুবিল্লাহ, এত বড় মারাত্মক ভুল। এভাবে ভুল আর কতদিন চলবে? অনুরূপভাবে তারা নামাজ পড়ার পূর্বে আরবিতে নিয়ত করেন এভাবে, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহে তাআলা রাকাতাই সালাতিল ফজরে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। মনে রাখতে হবে, এভাবে নামাজ এবং রোজার পূর্বে আরবিতে নিয়াত করা একেবারে ভিত্তিহীন ও বানোয়াট। আর বানোয়াট জিনিস যত সুন্দর হোক না কেন তার মধ্যে জর্রা পরিমাণ সওয়াব নেই। নিয়াতের গুরুত্ব সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের বিনিময় নিয়ত অনুযায়ী দেওয়া হয়। ওয়াইন্নামা লিকুল্লিম রিইম মা নাওয়া, আর মানুষ তার নিয়ত অনুযায়ী কর্মের প্রতিফল পেয়ে থাকেন। বর্ণনায় সহিহ বুখারী প্রথম হাদিস। সুতরাং মানুষের কর্মের নিয়ত যত বিশুদ্ধ হবে তার প্রতিফল তত উত্তম হবে। প্রিয় দর্শক, নিয়ত শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ ইচ্ছা করা এবং সংকল্প করা। নিয়ত অন্তরের সংকল্প করার নাম। মনে রাখতে হবে, কোনো বিষয়ে নিয়ত করার সময় অন্তরে সংকল্প না করে শুধু মুখে উচ্চারণ করলে নিয়ত হয় না, বরং অন্তরে সংকল্প করে মুখে উচ্চারণ না করলেও নিয়ত হয়। আফসোস, আমরা এবাদত করার সময় অন্তরে সংকল্প না করে শুধু মুখে নিয়ত করি, নাউজুবিল্লাহ। আর এই বিষয়টি আমাদের সমাজের মুসলমানদেরকে বুঝাইলেও বোঝে না।
উল্লেখ্য, যুগ যুগ ধরে সাধারণ মুসলিমগণ এই মুকসিদুল মুমিনিন এবং 12 চাঁদের ফজিলত অনুসরণ করে আসছেন। এমনকি অনেক মসজিদের ইমামও এগুলোর ওপর ভিত্তি করে ইমামতি করে আসছেন। অতএব সালাত ও সওম আদায় করার পূর্বে এই আরবি নিয়ত করা পরিহার করুন এবং মনে মনে এবাদতের সংকল্প করুন। আর এটাই হচ্ছে বিশুদ্ধ নিয়ত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।